4 দিন নিখোঁজ থাকার পরে একটি পরিত্যক্ত কুয়ো থেকে উদ্ধার হলো ব্যক্তির মৃতদেহ। আসানসোলের জামুরিয়া বিধানসভার কেন্দা গ্রাম পঞ্চায়েতের ইস্ট কেন্দা দুর্গা মন্দির সংলগ্ন একটি পরিত্যক্ত কুয়ো থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, স্থানীয়রা আজ সকালে ওই দেহটিকে কুয়োতে ভাসতে দেখতে দেখতে পায়। সাথে সাথেই পুলিশে খবর দেয়। পুলিশ দমকলে খবর দিলে ঘটনাস্থলে দমকল কর্মীরা এসে কুয়োতে জল ভর্তি করে দেহ উদ্ধার করে। দেহ কুয়ো থেকে উদ্ধার হওয়ার পরেই স্থানীয়রা শনাক্ত করে মৃত ব্যক্তির কেন্দা গ্রামের অভিজিৎ ব্যানার্জি, বয়স 38 বছর। মৃতের পরিবারের লোকজনেরা কাছে জানা যাচ্ছে, অভিজিৎ গত 4 দিন ধরে নিখোঁজ ছিল। এই বিষয়ে কেন্দা ফাঁড়িতে নিখোঁজের ডায়েরিও করা হয়েছে। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এই ম্যারেজ হলের পেছনে আছে, কত জায়গা পাবো?
মাল কিন্তু ওইগুলো কটা 10-15টা মালই আছে, মাল ওইগুলো আছে।
अरे तो जाएगा ना। छोड़ो ना, तुम का जाएगा, हम लोग तो चलो नीचे ढुके।
তুমি কভার দাও না রে বাবা। তুমি আমার সেই ঠিক আছে, কভার দাও না।
গাড়িটা ঢুকলো, ওদিক দিয়ে ঢুকাবো না গাড়িটা।
আমি ফাঁড়িতে আমার তো কোনো ইয়ে নেই, আমি কেন লুকাতে যাবো? আমি যদি আপনার না লিখে পাঠাই, তাহলে আপনি বলবেন যে বড়বাবু না লিখে পাঠিয়েছিল। যার যার মনে হবে দিয়ে দেখবেন ফাঁড়িতে। হ্যাঁ, করে নেবে, কি আছে? ভিডিওটা আমাদেরও ভিডিও রেকর্ডিং করা থাকবে। আর ওটা তো প্রথম থেকে ভিডিও রেকর্ডিং করছি। হাতে যখন লাইটার ধরা ছিল, আমি কেন বললাম সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ডিং করো? কারণ তখন যেতে যেতে
তো ছিলাম না, আমি গতকাল আনুমানিক 5:30 5:45টার সময় এসেছি। আমার বড়োবাবু ডাকেন, তারপরে যাই। আমাদের গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি গত 10 তারিখ থেকে রাত 10টা থেকে নিখোঁজ ছিলেন। আজকে আমরা যখন এখানে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে আসি, তখন আমি দেখি যে এখানে একটা বডি পড়ে আছে কুয়োতে। আমাদের ডাউট 99% যে ওই ছেলেটি অভিজিৎ ব্যানার্জি। এবারে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এ পুলিশ এর ঠিকঠাক করে তদন্ত করে যে দোষী আছে তাদের সাজা পাক। কেন দুর্ভাগ্যজনক, তার বউ খুব কম বয়স, একটা বাচ্চা আছে। এটা মানে আমরাও ভেতর থেকে মেনে নিতে পারছি না, এই নিতে পারছি না। অতএব পুলিশ এর তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এইটুকু আশা করবো আপনাদের কাছে।
দোষী দোষী বলতে আপনি কি বলতে চাইছেন? একে কি মেরে ফেলে দেওয়া হয়েছে মনে হচ্ছে?
এবারে পুলিশ তদন্ত করুক, আমি তো আর বলছি আসল অপরাধী যারা আছে তাদেরকে ধরে এলাকা নিশ্চিহ্ন করা হোক। এবং একটা চক্র চলছে, সেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি না, পুলিশ এর তদন্ত করুক।
আপনার নাম পরিচয়?
আমার ডাক নাম হলো বিজু, ভালো নাম সন্দীপ ব্যানার্জি। পরিচয় আমি অঞ্চল প্রেসিডেন্ট, কেন্দ্রা অঞ্চল।